হ্যালো এইচএসসি পঁচিশ এবং ছাব্বিশ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের শেষ সময়ের প্রস্তুতি আরো বেশি সুন্দর করতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই ফলো দাও এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমাদের জন্য আজকে নতুন টপিক, সেটা হলো ব্যাকরণিক শব্দ শ্রেণী। চলো আমরা ক্লাসটা শুরু করি। দেখো আমাদের আজকে ক্লাস টপিক ছিল ব্যাকরণিক শব্দ শ্রেণী। কি ছিল? ব্যাকরণিক শব্দ শ্রেণী। ব্যাকরণিক শব্দ শ্রেণী ছিল আজকের ক্লাস টপিক। ব্যাকরণিক শব্দ শ্রেণীতে আট প্রকার। এই আট প্রকার কিন্তু অলরেডি আমাদের প্রথম দুই প্রকার শেষ এবং আজকে আমরা আছি তৃতীয় প্রকারে। তৃতীয় প্রকারে আমরা আছি কি নিয়ে? বিশেষণ নিয়ে। বিশেষণ নিয়ে আসি। বিশেষণ নিয়ে। বিশেষণের একটা ইংরেজি নাম আছে কি? অ্যাডজেক্টিভ। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এখান থেকে তোমার পরীক্ষা প্রশ্ন আসবেই আসবে। তো দেখো বিশেষণ কাকে বলে? যে শব্দ অন্য শব্দকে বিশদভাবে, মানে খুব গভীরভাবে, খুব গভীর ভাবে বা সীমিতভাবে, সীমিতভাবে মানে কি অল্পভাবে, অল্প করে, অল্প করে বিশেষিত করে, বিশেষিত করে তাকে বিশেষণ বলে। বিশেষণ বলে। এক কথা তুমি যদি বুঝে নাও, যে শব্দ অন্য শব্দের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ এমন বোঝাবে সেটা কি বিশেষণ বা অ্যাডজেক্টিভ। তো এখান থেকে আমরা প্রশ্ন গ্রামার নির্ণয়টা করবো, তাহলে তোমাদের সহজেই মার্ক উঠবে এবং এ প্লাস আসবে আর দ্রুত লেখাও শেষ হয়ে যাবে। দেখো এখানে বলছে কি, নিচের পাঁচটি বিশেষণ নির্ণয় করো। কি করো? বিশেষণ নির্ণয় করো। একদম সহজ। দেখো প্রথমে লিখছিলাম কি নীল পদ্ম। নীল পদ্ম, দেখো পদ্ম কিন্তু একটা জায়গার নাম। কি নাম? জায়গার নাম নীল পদ্ম। নীল, নীল তাহলে পদ্ম, পদ্মর গুণ বোঝাচ্ছে। পদ্মটা কি জায়গা, কেমন জায়গা? নীল জায়গা। নীল এটা একটা গুণ না? জায়গাটা কেমন জায়গা? নীল জায়গা। তাহলে একটা গুণ, যদি এরকম গুণ বোঝায় তাহলে অবশ্যই সেটা কি হবে? অ্যাডজেক্টিভ হবে। কি হবে? অ্যাডজেক্টিভ হবে। আর অ্যাডজেক্টিভের বাংলা কি? বিশেষণ। অ্যাডজেক্টিভের বাংলা বিশেষণ। পরের উদাহরণটা লিখছিলাম কি দেখো, শেওয়ালা যুক্ত দিঘিতে তাজা গোলাপ ফুটেছে। এখানে কর্তাকে, এখানে কর্তা কিন্তু শেওলা যুক্ত দিঘি। শেওলা যুক্ত দিঘিটা কি? কর্তা। শেওলা যুক্ত দিঘি কি? কর্তা। এই কর্তাকে বিশেষভাবে বিশেষিত করেছে কি? এই দেখো তাজা গোলাপ। তাজা গোলাপটা কিন্তু বিশেষভাবে বিশেষিত করেছে, তাই এটা হলো অ্যাডজেক্টিভ। তাজা গোলাপ, কেমন গোলাপ? তাজা গোলাপ, তাহলে এটা কি অ্যাডজেক্টিভ। পরেরটা দেখো, ওপি ভালো গান গায়। এখানে কর্তা কে? এখানে কর্তা কিন্তু ওপি। ওপি কি? ওপি হলো কর্তা। ভালো গান গায় কার গুণ? এটা ওপির গুণ। কার গুণ? ওপির গুণ। তাই এটা অ্যাডজেক্টিভ।
এটা অ্যাডজেক্টিভ। দোষ গুণ অবস্থা সংখ্যা পরিমাণ বোঝালে সেটা কি? অ্যাডজেক্টিভ। এরপর সে স্কুলের মেধাবী ছাত্র, সে এখানে কর্তা আবার সে, সে মানে কে? ওপি, এটা হলো কর্তা। কর্তার দোষ গুণ বোঝাবে, গুণ না একটা মেধাবী ছাত্র, মেধাবী ছাত্র একটা গুণ না? অবশ্যই গুণ, তাই এটা অ্যাডজেক্টিভ। এরকম গুণ বোঝালে সেটা কি? অ্যাডজেক্টিভ। তো তোমরা এরকম ধারাবাহিকভাবে গ্রামারের সবগুলো ক্লাস পেতে তোমরা ভিডিও আমার এই পেজটি সুন্দরভাবে দেখো এবং ভিডিওগুলো সম্পূর্ণ দেখো। আশা করি তোমরা উপকৃত হবে। সবাই ভালো থেকো।